মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চাকে কিভাবে খাওয়াইতেছে। যারা নিতে চান, যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে খুঁজেন তাদের জন্য কিন্তু একটা দৃষ্টান্ত। দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর জোড়াটা, আমার কিন্তু এখানে কিছু বলার নাই। যারা এই ধরনের বিগ সাইজের মধ্যে নিতে চান, দেখতে পাচ্ছেন হাড়ির মধ্যে কিন্তু একটা কবুতর আটতাছে না। এ দেখতে পাচ্ছেন ডিম রয়েছে দুইটা, খুবই চমৎকার। ভাইজান ডিম সহকারে দেওয়া যাবে? ফুটবল আকৃতির শৌখিন। আবার কি দেখতে পাচ্ছি ভাই, বেবি ভাই কি দেখাইলেন ভাই, বুঝলাম না ভাই।
জি ভাই,
পিয়াটা একটা ডিম দিচ্ছে, আরেকটা দিব, তারপরে দুইটা একসাথে বসায় দিবেন।
জি আর একটা দিব, এই জন্য একবারে বসাবো।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরই জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সম্পূর্ণরূপে নতুন একটি খামারে। বর্তমানে বন্ধুরা আমরা অবস্থান করতে আসছি গাজীপুর জেলা, গাজীপুর বাইপাস এলাকা। আজকে কিন্তু বন্ধুরা এই নতুন খামারটির মধ্যে অসংখ্য পেয়ার দেখাবো আপনাদেরকে। যাদের বাজেট লো রয়েছে তারাও নিতে পারবেন এবং যাদের বাজেট হাই রয়েছে দামি দামি কবুতরগুলো খুঁজতেছেন তারাও নিতে পারবেন। তো যাই হোক, ডাইরেক্ট কথা বলার চেষ্টা করবো এই খামারে যিনি ওনার রয়েছেন তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
ভালো ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার মুখটা খুবই ভালো লাগতেছে, হাসি খুশি, ঠিক আছে ভরা। তো যাই হোক ভাইজান, আপনার এখানে তো আমি ফার্স্ট টাইম চলে আসছি এবং আপনিও আমার চ্যানেল ফার্স্ট টাইম মতো ভিডিও দিচ্ছেন। তো আমি যেটা দেখতে পাচ্ছি আপনি একজন প্রকৃত খামারি। আলহামদুলিল্লাহ আপনার এখানে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ পেয়ার প্লাস কবুতর হবে বিভিন্ন বিটের মধ্যে, বিভিন্ন কালারের মধ্যে। তো ফার্স্ট অফ অল আপনি যেটা বলার চেষ্টা করবেন, আপনার নামটা ভাই?
আমার নাম হচ্ছে ইয়াসিন খান।
ইয়াসিন ভাই আমরা বলতে পারি। আমরা কোথায় দাঁড়িয়ে আছি বর্তমানে? এটা মানে গাজীপুর জেলা।
আমরা আছি এখন বাইপাস, গাজীপুর জেলা।
আমরা সর্বোচ্চ মনে হয় একতলার ছাদের উপর আছি না?
জি জি
একতলা ছাদের উপর। বন্ধুরা এই যে ভাইজান দেখতে পাচ্ছেন ছোট্ট একটা শখকে পুঁজি করে ওনার লবটা গঠন করা। এখানে কিন্তু বন্ধুরা শুধু কম দামি কবুতর কিন্তু পাবেন না, মন্ডির মতো কবুতরগুলো পাবেন, শৌখিনের মতো পেয়ারগুলো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি ঘুরে দেখার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা শৌখিন পেয়ারটা ডিমে রয়েছে বর্তমানে। এই যে বন্ধুরা এই পেয়ারটার সাথে দেখতে পাচ্ছেন বেবি রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা এই যে মন্ডি কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার আছে ভাইয়ের কাছে। তাছাড়া যারা সীমিত দামে অল্প দামে কবুতরগুলো খুঁজেন তাদের কিন্তু নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। আজকে কিন্তু মাত্র পাঁচশো টাকা জোড়া থেকে কবুতর থাকবে। ইয়াসিন ভাই ভিডিওর আগে সেটা আমাকে বলে দিচ্ছে, ঠিক আছে। তারপরে বন্ধুরা ডিম সহকারে পেয়ে যাবেন। তো ইয়াসিন ভাই আপনি ঠিকানাটা তো বলছেন, প্লাস নামটাও বলে দিচ্ছেন।
জি ভাই,
এখন যেটা বলবেন আপনি ফোন নাম্বারটা বলবেন, এমন একটা ফোন নাম্বার বলবেন যেটার মধ্যে আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে ভাইজান।
zero one nine two zero nine eight seven double zero eight.
এটার মধ্যে কি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, নগদ আছে, all everything all in one বন্ধুরা যাকে বলা হয়।
সব আছে, জি সব আছে, সব আছে।
তো আজকে কত পেয়ার কবুতর ভাই আমার ভিডিও দিয়ে দিবেন?
প্রায় তিরিশ জোড়ার মতো প্লাস এরকমই হবে।
এরকমই হবে তাই না বন্ধুরা?
জি জি।
সুন্দর সুন্দর কবুতর আছে, কেউ ভিডিওটা মিস করবেন না এবং টানাটানি করবেন না। যাদের নেওয়ার প্রয়োজন কবুতর খুঁজতেছেন তারাও দেখবেন, আর যারা নিবেন না শুধু দেখেন তারাও দেখবেন। কারণ কি কারণ দেখবেন, এখানে বন্ধুরা খুবই সুন্দর সুন্দর চমৎকার নতুন নতুন কিছু পেয়ার আছে, আমি দেখাবো, ঠিক আছে। তো ইয়াসিন ভাই দামটা কেমন দিবেন ভাই?
দাম আপনার চ্যানেলের জন্য একটু স্যাক্রিফাইস তো আছে। দ্বিতীয় সব কথা শেষ কথা হচ্ছে, যারা কবুতর নিয়ে প্রতারিত হন এটা অন্তত গ্যারান্টি দেওয়া যায়।
থাকবেই, রাইট,
আর এক এক পিস কবুতর আমি এক এক জায়গা থেকে আনা, অনেক দূর থেকে জি জি জি, স্যাম্পল বললেই চলে এই আর কি।
তাই না? অনেক খামার থেকে আনা, স্যাম্পল বললেই চলে, মানে আমার যেটা পছন্দ হয়েছে সেটা আমি ক্রয় করছি।
জি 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 জি
আচ্ছা, ডিম বাচ্চা করানোর পরে এখন সেল করতে যাচ্ছেন আপনি।
জি জি
তো ইমো হোয়াটসঅ্যাপ সবই দেওয়া আছে বন্ধুরা, সেটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো যাই হোক, ভাইজান কিন্তু খুবই কম দামে দিবে, যাদের বাজেট পাঁচশো টাকা থেকে শুরু তারাও কিন্তু কবুতরগুলো নিতে পারবেন। তো ভাইজান পরিশেষে কিছু বলবেন কিনা আমার বন্ধুদের জন্য, যেহেতু আপনি ফার্স্ট টাইমের মতো ভিডিওগুলো দিতেছেন আর সারা বাংলাদেশে তো ডেলিভারি, তাই না?
জি জি ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা।
দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যারা দূর দূরান্ত থেকে টাকা পাঠাইবেন, ঠিক আছে, ভাইয়ের কাছে কবুতর নেওয়ার জন্য, এটা কিন্তু সম্পূর্ণ রিস্ক আমার উপরে আমরা ছেড়ে দিতে পারেন, ঠিক আছে? কারণ ভাইকে আমরা চিনি, ভাই আমার কাছের লোক, এখানে যার যেটা ভালো লাগবে ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। আর যারা কাছে আছেন তারা এখানে আসবেন, ভিজিট করবেন, একটা থেকে আরেকটা ভালো লাগবে সেটাও নিতে পারো, কোনো সমস্যা নেই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কি আছে, আমাদের ঐতিহ্য একজোড়া দেশি কবুতর রয়েছে, গ্রিবাস কবুতর। ডিম আছে নাকি ভাই?
জি ভাই, ডিমে আছে।
ডিম রয়েছে বন্ধুরা, আমি একটু ফাঁক দিয়ে হাতটা বাই করছি, এ দেখতে পাচ্ছেন ডিম রয়েছে দুইটা, খুবই চমৎকার। ভাইজান ডিম সহকারে দেওয়া যাবে?
জি জি ভাই, দেওয়া যাবে পাঁচশো টাকা একদম।
কত বড় ভাই? একদম পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে, ডিম সহকারে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র পাঁচশো টাকা। আবার আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এই যেখানে রয়েছে বাংলাদেশি গ্রিবাস, আমাদের দেশের ঐতিহ্য, এটাও কি ডিমে আছে?
জি ভাই, ডিমে আছে।
এটাও ডিমে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটাও ডিম সহকারে কত পড়বে?
এটা ভাই, এটাও পাঁচশো টাকায়। জি
এটাও পুরো মাত্র পাঁচশো টাকা। যারা নতুন পালক আছেন, শিখতে চাচ্ছেন কিংবা অলরেডি শুরু করে দিয়েছেন, তাদের জন্য কিন্তু এই পেয়ারগুলো নেওয়া কিন্তু উচিত হবে, আমি যেটা মনে করি। তো ডিম সহকারে বাইরের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারেন মাত্র পাঁচশো টাকার মধ্যে। আবার নিচে একটা দেখাইলাম ডিম সহকারে, এটাও নিতে পারেন পাঁচশো টাকার মধ্যে। ইয়াসিন ভাই, আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই? একজোড়া শৌখিন না ভাই?
জি জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চাকে কিভাবে খাওয়াইতেছে। যারা নিতে চান, যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে খুঁজেন, তাদের জন্য কিন্তু একটা দৃষ্টান্ত। এটা কিন্তু বন্ধুরা শৌখিন পেয়ার দেখতে পাচ্ছেন, আর কালারটা হচ্ছে ক্লাসিক কালার। মাশাআল্লাহ। বেবি কয়টা আছে ভাইজান?
ভাই বেবি একটা আছে।
একটা বেবি আছে না? তো এটা কি নর? বামেরটা হচ্ছে নর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন। আমি একটু কালারটা যদি ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, যারা টাকা দিয়ে কবুতর কিনেন তারা অবশ্যই ভালোভাবে দেখে নিবেন। আর এটা কি মাদি কবুতর ভাই? বাচ্চারা খাওয়াই তো নিচে সম্পূর্ণ ভিজে গেছে। তো বেবি তো একটা আছে, বেবিটা কি দেওয়া যায় ওই পেয়ারটার সাথে?
জি জি ভাই, দেওয়া যাবে।
বেবি সহকারে যারা নিতে চাইবে তাদের জন্য কত রাখবেন ভাইজান?
তাদের জন্য একদম সাড়ে পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
দিয়ে আলোচনা কি হালকা পাতলা কি করা যাবে? কিছু হালকা পাতলা করা যাবে।
জি জি করা যাবে আপনার জন্য ভাই, একটা ছাড় আছে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বন্ধুদের জন্য কিন্তু ছাড় আছে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন কি সাইজের একটা কিন্তু বেবি রয়েছে। বেবি সহকারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে কত? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে দাম ভাইয়ের একদম না, হালকা সীমিত সম্মানস্বরূপ আলোচনা করে সারা বাংলাদেশ বেবি পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। ইয়াসিন ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে, মানে রেড কালারের মধ্যে একজোড়া শৌখিন দেখতে পাচ্ছি ভাই, ফুটবল আকৃতির শৌখিন। আবার কি দেখতে পাচ্ছি ভাই? বেবি ভাই কি দেখাইলেন ভাই, বুঝলাম না ভাই।
জি ভাই,
এই ধরনের কিন্তু অনেক নতুন বন্ধুরা যারা আছে এই শৌখিন কবুতরগুলো পছন্দ করেন এবং ডিম বাচ্চা গ্যারান্টি সিস্টেমে নিতে চান, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অসংখ্য শৌখিন দেখাবো, যাদের ভালো লাগবে তারা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ছোট ছোট বেবি বাচ্চাকে খাওয়াচ্ছিল, আপনি কিন্তু দেখতে পাচ্ছিলেন। তো যাই হোক, কটা বেবি আছে ভাই?
দুইটা ভাই।
মাশাআল্লাহ দুইটা বেবি রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, কিচ্ছু বলে না দেখেন। আর এই যে নরের কিন্তু অবস্থা খারাপ, এটা কিন্তু বেটা, ঠিক আছে। বাচ্চা সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে?
জি জি ভাই দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
জি জি ভাই,
আচ্ছা, এই ছোট বাচ্চা নিয়ে কি এখন মানে পালতে পারবে?
দুই তিন দিন থাকলো, যদি নিল আলোচনা সাপেক্ষে রাখবো, পরে পাঠাইয়া দিলাম।
দুই তিন দিন থাকলো আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা আমি একটু গুছায় বলি, যারা গাজীপুরের মধ্যে আছেন কিংবা আশেপাশে আছেন, যাদের এখানে আসার পসিবিলিটি আছে, তারা কিন্তু চাইলে যত্ন সহকারে বাচ্চাগুলো কিন্তু পেয়ারটার সাথে নিতে পারবেন। আর যারা গাজীপুরে অনেকটা বাইরে আছেন, যাদের পক্ষে আসা সম্ভব না, তারা কিন্তু বাইকে টাকাটা দিয়ে রাখবেন। দেখা যায় যে পাঁচ দিন পারুক সাত দিন পারুক, পাইলা বেবিগুলো যখন একটু বড় হবে তখন কিন্তু বেবি সহকারে আপনি নিতে পারবেন। ঠিক আছে ভাই, দিতে পারবেন না?
জি ভাই দেওয়া যাবে।
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একটু কমে বলে দিবেন।
এটা ভাই চাওয়া দাম দশ হাজার, যদি নেয় কেউ একদম নয় হাজার টাকা।
চা দাম দশ হাজার টাকা, কেউ নিতে চাইলে একদম, আর কোনো দাম কমবে না, মাত্র নয় হাজার টাকা।
না না ভাই, না, হাই বোল্ডার শৌখিন ভাই, এটা হাই বোল্ডার শৌখিন।
বন্ধু হাই বোল্ডার শৌখিন বন্ধুরা ফুটবল দেখতে পাচ্ছেন যে কালারটা রেড চেক কালারের মধ্যে। এই পেয়ারটা কিন্তু আসলেও সচরাচর শৌখিন কবুতরগুলো আপনারা যারা খোঁজেন ডিম বাচ্চা কিন্তু এরকম গ্যারান্টি সিস্টেমে পান না। তো যারা পাইছেন তারা দ্রুত বাইকে নক করবেন, অন্য নেওয়ার আগে। চা দাম দশ হাজার, ছেলে দাম মাত্র নয় হাজার টাকা। ইয়াসিন ভাই, এটা কি রে ভাই, এটা কি, এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই মুন্ডিয়ান, ইনফুডের মুন্ডিয়ান, মুন্ডিয়ান।
ইনপুটের মন্ডি কবুতর, মানে মন্ডিয়ান, কালারটা হচ্ছে হোয়াইট কালার।
জি ভাই, জি
ঠিক আছে ভাই, কি ডিম আছে নাকি?
জি জি ভাই ডিম আছে।
এই প্লাস্টিক দেখতে পাচ্ছি ভাই।
এটা প্লাস্টিক দেখতে পাচ্ছেন, একটা দিছে আরেকটা দিলে এটা বয়ে পড়বে।
ও, আপনি কিছু কবুতর মানে একটা করে দিয়ে রাখছে, আরেকটা করে দেওয়ার পরে একসাথে বসায় দিবেন।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর জোড়াটা, আমার কিন্তু এখানে কিছু বলার নাই। যারা এই ধরনের বিগ সাইজের মধ্যে নিতে চান, দেখতে পাচ্ছেন হাড়ির মধ্যে কিন্তু একটা কবুতর আটতেছে না। ভাইজান, এই পেয়ারটা ডিম সহকারে কি দেওয়া যাবে?
জি ভাই, জি জি ভাই দেওয়া যাবে।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই আঠারো হাজার টাকা চাওয়া দাম, যদি একদম কেউ নেয় ষোলো হাজার টাকা পড়বো।
একদম ষোলো হাজার টাকা পড়বে বন্ধুরা। আঠারো হাজার দিকে আমরা যাবো না। যারা নিতে চান, যাদের টাকা পয়সা আছে, যারা এই ধরনের হাই কোয়ালিটি কবুতর কেনার জন্য খুঁজতে আছেন, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র কত, ষোলো হাজার না ভাই?
জি ভাই, দেন পাও দেওয়া যায় না, আবার দাঁড়ায় আর দেওয়া বয়ে রয়েছে, দাঁড়ায় আর দেওয়া বয়ে রয়েছে।
পাও তো দেখা যায় না, দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পা দেখা যাইতেছে না। মন্ডি কবুতর বৈশিষ্ট্য কিন্তু এটা। তো এই পেয়ারটা বাইরের কাছে গ্যারান্টি সহকারে নিতে পারবেন ডিম সহকারে মাত্র ষোলো হাজার টাকার মধ্যে। ইয়াসিন ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার রেড কালারের মধ্যে একটা বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ জুটিটা খুবই বড় আছে। তো ইয়াসিন ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এই পেয়ারটার সাথে একটা প্লাস্টিকের ডিম দেখতে পাচ্ছি। পেয়ারটা একটা ডিম দিচ্ছে, আরেকটা দিব, তারপরে দুইটা একসাথে বসায় দিবেন।
জি আর একটা দিব এই জন্য একবারে বসাবো।
এটা কিন্তু প্রকৃত খামারি বন্ধুরা নিয়ম দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সাইজ এবং কালার মাশাআল্লাহ সেম টু সেম। ভাইজান পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
একদম ষোলোশো টাকা ভাই আপনার চ্যানেলের জন্য।
একদম ষোলোশো টাকা আমার চ্যানেলের জন্য। আমি আর কি বলবো বন্ধুরা, যারা কম দামে কবুতরগুলো খুঁজেন আজকের ভিডিও কিন্তু শুধু তাদের জন্য। দেখতে পাচ্ছেন পেয়ারটা একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। কোনো ভাই যদি এই অবস্থায় নিতে চান দাম পড়বে ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় এই চমৎকার বিগ সাইজের রেড কালারের মধ্যে বোম্বাই কবুতর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অপরূপ সৌন্দর্য একটা পেয়ার রয়েছে এখানে। নাম হচ্ছে বন্ধুরা আপনারা অনেকেই জানেন অনেকে জানেন না, তো যারা জানেন না তাদের জন্য বলছি, বিটটা হচ্ছে বন্ধুরা ফ্লে হেজার কবুতর। মাশাআল্লাহ পায়ে থেকে যদি একটু শুরু করে দেখতে পাচ্ছেন পায়ে ফেদার রয়েছে, খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে। কালারটা কি কালার? একটা রেড কালারের মধ্যে একটা কম্বিনেশন, রেড চেক আমরা বলতে পারি। ভাইজান পেয়ার ডিম বাচ্চা করছে?
জি জি ভাই, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
জি জি ভাই, রানিং পেয়ার।
সম্ভবত বন্ধুরা যে বামে যেটা চলে গেছে এটা হচ্ছে নর কবুতর, ডানেরটা মাদি কবুতর। তো ইয়াসিন ভাই পেয়ারটা কেমন কি দাম হলে সেল করবেন?
জি ভাই, এটা ভাই হচ্ছে চার হাজার টাকা চাওয়া দাম, চৌত্রিশশো টাকা হলে নিতে পারবো।
চার হাজার টাকা চাওয়া দাম, চৌত্রিশশো টাকা হলে নিতে পারবে আমার বন্ধুরা। ভাই কেমন একটা দাম দিলেন ভাইঙ্গা ভাইঙ্গা ভাই, একবার লেভেল করা যায় না ভাই, তিন হাজার করা যায় না ভাই?
দেন আপনি যা ভালো মনে করেন।
ভাই কষ্ট ভাই দিন না ভাই, আমি তো আগে বলছি এখনো বলি, কষ্ট ভাই দিন না ভাই, ঠিক আছে? যাতে আপনার মনে যেন কষ্ট না লাগে, আপনার যেহেতু পরিশ্রমের জিনিস আপনার যেন কষ্ট না হয়। তো যাই হোক বন্ধুরা ভাই দিয়ে দিছে, আমরা তো নিতেই চাই। এই পেয়ারটা যাদের ভালো লাগবে, ডিম বাচ্চা করানোর গ্যারান্টি আছে, এই পেয়ারটা নিতে পারবেন একদম, আর কোনো দামাদামি চলবে না, মাত্র তিন হাজার টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা যারা হাই কোয়ালিটির মধ্যে শৌখিন কবুতর বেবি খুঁজেন তাদের জন্য কিন্তু আজকে বেশ কিছু বেবি আছে। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক জোড়া বেবি রয়েছে, তবে কিন্তু দুইটা দুই কালার ইয়াসিন ভাই, একটা রেড কালার চলে আসছে আর একটা ইয়েলো কালার।
জি ভাই,
তো ভাইজান এই বয়স কেমন চলতেছে ভাই?
জি ভাই,
এক ফেদার না জিরো ফেদার?
এটা ভাই এক এক ফেদার চলতেছে।
এক ফেদার হয়ে গেছে, একাই খেতে পারে না ভাই?
জি ভাই, জি জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গেটআপ এবং সাইজটা। ভাইজান পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা দুইটা যদি নেয় একদম তিন হাজার চাওয়া দাম, যদি না আপনার চ্যানেলের জন্য আজকে পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জি
যাই হোক বন্ধুরা তিন হাজার দিকে আমরা যাবো না, যারা নিতে চান এই ধরনের কোয়ালিটির মধ্যে তারা কিন্তু বাইকে নক করে এই সুন্দর পেয়ারটা নিতে পারবেন। এক ফেদার অলরেডি হয়ে গেছে গা, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
সাদা লোক
সাদা লক্ষা, এটা কি ডিম আছে নাকি ভাই?
না ভাই, ডিমে বইব, ডিম দিব।
ডিম পারবে, ডিম পারবে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই যত্ন করে কিন্তু ডিমে বসা আছে, ডিম এখনো পারে নাই, ডিম পারবে।
জি
তো হাইটে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, বামেরটা নর কবুতর। তো ইয়াসিন ভাই এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় আমার বন্ধুরা কত পড়বে ভাই?
ফিক্স তেরোশো, শুধু আপনার চ্যানেলের জন্য বারোশো টাকা।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু পেয়ারগুলো কিনতে গেলে বর্তমান সময়ে কিন্তু চোদ্দশো পনেরোশো টাকা লেগে যায়, সেটা আপনারা নিজে সাক্ষী। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দমগুলো কিন্তু খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, আবার দু একের মধ্যে ডিম দিবে, একটা ভাব নমুনা দেখতেছেন। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে তেরোশো টাকা ভাই বলে দিছিল, একদম ফিক্সড বারোশো টাকায় শুধু আমার চ্যানেল থেকে বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন এটা কি ভাই?
এটা ভাই বোল্ডার শৌখিন।
বোল্ডার শোকিং, বুঝলাম না ভাই, এত বড় বড় শোকিং দিয়ে আপনি শুরু করছেন ভাই কবুতর পালা।
জি ভাই।
অনেকে তো মনে করেন এত বড় কবুতর দিয়ে মানে দামি কবুতর দিয়ে পালার ভয় পায়, আমার কাছে ডর ভয় নাই না ভাই। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন কি ডিম আছে নাকি ভাই?
জি জি ভাই ডিম আছে।
ডিম দেখা যায়, তবে আমার কাছে মনে হয় যেটা প্লাস্টিক নাকি ভাই?
এটা প্লাস্টিক, কিন্তু এটা ডিম আরেকটা দিলে পরে অ্যাডজাস্ট করে দিব দুইটা একসাথে।
প্লাস্টিক ডিম দিছে, ও আরেকটা দিলে পরে দুইটা ডিম একসাথে বসায় দিবেন, তাতে করে বন্ধুরা দুইটা বাচ্চা কিন্তু একসাথে বের হয় এবং ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকে না।
জি জি
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাইজান দুইটা ডিম, একটা ডিম যত দিচ্ছে একটা দিবে, তো যে অবস্থায় পেয়ারটা আছে ভাই, এই শৌখিন জোড়াটা কি অবস্থায় দেওয়া যাবে?
জি ভাই। জি জি ভাই দেওয়া যাবে।
কেমন কি দাম যাচ্ছেন ভাই?
দাম ভাই একদম সতেরো হাজার, আপনার চ্যানেলের জন্য এটা পনেরো হাজার টাকা।
আমার চ্যানেলের জন্য মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। অনেকে আমি জানি যে টাকা আছে কিন্তু ভালো মানের কবুতরগুলো পান না, আর যদিও পান নির্ভর ভাবে কিন্তু আপনার ডেলিভারি নিতে পারেন না, একটু ডাউটের মধ্যে পড়ে যান গা। তো তাদের জন্য কিন্তু নিশ্চিন্তাভাবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ডিম সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সাইজটা বন্ধুরা, আমার এখানে কিছু বলার নাই। যারা নিতে চাইবেন ভাইজান দামটা বলে দিছে একদম ফিক্সড পনেরো হাজার টাকা হইলে এই চমৎকার ব্ল্যাক কালারের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, একদম ফুল ব্ল্যাক। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে আরেক জোড়া কি আছে, বোম্বাই আছে। আবার যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম দেখাইতেছে। আর আমি যদি একটু ঝুটিটা দেখাই বন্ধুরা, এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাইয়েরও কিন্তু বোম্বাই না, এটা কিন্তু আমাদের বাংলাদেশি বোম্বাই বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ একদম টপ লেভেলের বিগ সাইজের। আর কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন এক বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই, ফাটাফুটো কিন্তু কিচ্ছু নাই। আর অবশ্যই ফাটাফুটো থাকলে সেটা তো আপনাদেরকে আমি দেখাই। তো ডিম সহকারে ইয়াসিন ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ডিম সহকারে বারোশো টাকা।
বারোশো টাকা ডিম সহকারে, তারপর কি দামাদামি করা যাবে?
জি করা যাবে, আপনার চ্যানেলের জন্য এক হাজার টাকা।
আমার চ্যানেলের জন্য মাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড মাত্র। খুবই চমৎকার পেয়ারটা মাত্র এক হাজার টাকায় ডিম সহকারে নিতে পারবেন ইয়াসিন ভাইয়ের কাছ থেকে। আর আজকের যত পেয়ার দেখাবো সবগুলো পেয়ারই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে একজোড়া বাগদাদি কবুতর রয়েছে। মাশাআল্লাহ দুইটা চোখের গিয়ার কিন্তু বন্ধুরা সেম টু সেম কালারের মধ্যে। ইয়াসিন ভাই জোড়া কি রানিং?
জি জি ভাই রানি।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
জি জি
ডানাটা সম্ভবত নর কবুতর, বামেরটা মাদি কবুতর।
জি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
কবুতরটা যদি কেউ নেয় ষোলোশো টাকা হলে নিতে পারবে।
একদম ষোলোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই ধরনের কিন্তু পেয়ার কিনতে গেলে বর্তমান সময়ে কিন্তু আপনাদের দুই হাজার নিচে কিন্তু পারবেন না। তো যাই হোক ভাইজান কিন্তু কবুতরগুলো সেল করে দেওয়ার নিয়তে কিন্তু ভিডিওটা করা। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র মাত্র ষোলোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে মানে ফুল জেড ব্ল্যাকের মধ্যে এক জোড়া কি আছে, লক্কা আছে। আর বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটার কিন্তু সেম টু সেম চোখের গিয়ার। ইয়াসিন ভাই এর কি ডিম আছে নাকি ভাই?
জি ভাই ডিম আছে।
ডিমে রয়েছে, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু ডিম রয়েছে মাশাআল্লাহ। ভাই ডিমে যেটা আছে কি মাদি?
এটা মাদি আর পিছনেরটা নর। আচ্ছা, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাইজান?
জি জি ভাই দেওয়া যাবে।
পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে একটু ছোট্ট করে বলে দেবেন আমার বন্ধুদের জন্য ভাই।
এটা ভাই দুই হাজার টাকা চাওয়া দাম, একদম আঠারোশো টাকা আপনার চ্যানেলের জন্য।
দুই হাজার টাকা চাওয়া দাম, একদম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা আমি একটু টেলগুলো একটু ভালোভাবে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন টেলগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। এই পেয়ারটার সাথে দুটো জমা ডিম পেয়ে যাবেন, জমা ডিম সহকারে নিতে পারেন মাত্র আঠারোশো টাকা এই পেয়ারটা।
কিং কবুতর।
কিং কবুতর মাশাআল্লাহ, এটা তো ওভাবে তেরে আসছে ভাই। নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, নটটা কত চেতা, তবে একটু মিসমার্কিং আছে। এই যে ফেদার বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু বিগ সাইজের, যে মাদিরাও কিন্তু পাশাপাশি চলে আসছে, একলা পারতেছেন আমার লগে, হ্যাঁ তার কারণে। ভাই বেবি তো মনে হয় এদের না, না শৌখিন কবুতরের বেবি মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শৌখিন কবুতর কিন্তু একটা বেবি রয়েছে।
না না ওইটা শৌখিনের।
ভাই বেবিটা কি দিবেন নাকি পেয়ারটার সাথে?
জি নিতে চাইলে দেওয়া যাবে।
নিতে চাইলে দেওয়া যাবে, আর না নিতে চাইলে রেখে দিবেন। হ্যাঁ, আমার তো মনে হয় কেউ ভাই না নিতে চাইবো না, ফ্রি এমনিতে পেয়ে যাচ্ছে, নিবে না কেন? তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
তিন হাজার টাকা চাওয়া দাম, আপনার চ্যানেলের জন্য পঁচিশশো টাকা একদম।
আমার চ্যানেলের জন্য পঁচিশশো টাকা, চাওয়া দাম ছিল তিন হাজার টাকা।
জি ভাই।
বন্ধুরা এটা কিন্তু কেউ রেসার মনে করবেন না, আমার একটাই অনুরোধ, সেটা কিন্তু আমি সাইজ এবং কোয়ালিটি গেটআপটা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, আর একটু মিসমার্কিং আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এই পেয়ারটার সাথে যে একটা বেবি দেখতে পাচ্ছেন, শৌখিন কবুতর বেবি, কিছুদিন গেলে কিন্তু খাওয়া শিখে যাবে। একটা বেবির দামই আছে কিন্তু পনেরোশো টাকা, ঠিক আছে? তো এই বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে আজকের ভিডিও থেকে মাত্র মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর রয়েছে, যার কালার আপনারা দেখতে পাচ্ছেন মাক্সি কালার। একটা কিন্তু বন্ধুরা আবার বেবি রয়েছে, খুবই চমৎকার লাগতেছে ভাই পেয়ারটা। এই পেয়ারটার সাথে কি বেবিটা দেওয়া যাবে ভাই?
জি জি ভাই দেওয়া যাবে।
বেবিটা দেওয়া যাবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন নটটা ডানে আছে, আর যেটা পিছনে আছে ওটা হচ্ছে মাদি। আর আমি যদি একটু চোখগুলো দেখাই রেসার কবুতর হিসাবে, যে দেখতে পাচ্ছেন বেবি সহকারে এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই জান?
বেবি সহকারে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। আর একটু কমান জানা ভাই,
দেখেন আপনি আপনার চ্যানেলের জন্য আরো একশো টাকা কম।
একশো কম, একশো কম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের জন্য আপনাদের জন্য শুধু কমই থাকবে। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে নক করবেন। এই পেয়ারটা বাচ্চা সহকারে কালারটা দেখতেই পাচ্ছেন, নিতে পারেন মাত্র চোদ্দশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। মিলিবার কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর রয়েছে মাশাআল্লাহ। ভাইজান ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
জি জি রানিং।
ফুল রানিং না? হাড়িটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, নিচেরটা মাদি কবুতর। ভাইজান পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন একটু ছোট্ট করে বলে দেবেন আমার বন্ধুদের জন্য ভাই।
চাওয়া দাম আঠারোশো, যদি আপনার চ্যানেলের জন্য কেউ নেয় ভাই ষোলোশো টাকা হলে নিতে পারবে।
চাওয়া দাম মাত্র আঠারোশো টাকা। আর কোনো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে কত? মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো আপনার জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে, কিন্তু কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। এই কালারটা হচ্ছে বন্ধুরা মিলিবার কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র মাত্র ষোলোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের সারা বাংলার ঐতিহ্য এক ধরনের কবুতর কালারিং গুল্লা। আবার কিন্তু বন্ধুরা এই যে ডিম আমি না দেখাইতে কিন্তু তারা দেখে দিয়েছে, এর কারণে আমি ডিস্টার্ব করবো না। তো ইয়াসিন ভাই আমি দেখতে পাচ্ছি একটা ডিম পারছে মাশাআল্লাহ, আরেকটা দিবে না। তো যাই হোক, নিচেরটা কি নর না মাদি ভাই? নিচেরটা নর ভাই, দেখলে বোঝা যায় ভাই। আর হাইটটা কি মাদি? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? দুইটা ডিম কমপ্লিট হলে কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি জি ভাই, এটা বারোশো টাকা চাওয়া দাম, আপনার চ্যানেলের জন্য এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। বন্ধুরা বারোশো টাকা আমরা যাবো না, যেহেতু সর্বনিম্ন যে রেটটা দেওয়া আছে সেটা আমরা বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা ডিম অলরেডি পেরে দিছে, আর একটা ডিম পারবে। কোনো ভাই ডিম সহকারে নিতে চাইলেও দেওয়া যাবে, চাওয়া দাম বারোশো, আর কোনো দামাদামি না করলে তাদের জন্য মাত্র এক হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
ভাই
সিরাজি মোহাম্মদ সিরাজি কবুতর, যার কালার হয়েছে রেড কালার, খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু আমার পায়রা ধরছে মারামারি করার লেগে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন মাটিটা ধরছি আর নরে কি শুরু করছে, খুবই চমৎকার বন্ধুরা। আসলে এই ধরনের পেয়ার যেগুলা মানে নর্মাদি খুবই অ্যাক্টিভ থাকে, এদের কিন্তু এদের কাছে কিন্তু বেবিগুলো খুবই ভালো পাওয়া যায়। তো নটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম রেড কালার, পিছনেটা মাদি। ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই ছাব্বিশশো টাকা চাওয়া দাম, তেইশশো টাকা নিতে পারবো আপনার চ্যানেল, আপনার চ্যানেলে
ছাব্বিশশো টাকা চাওয়া দাম, তেইশশো টাকা হলে দেওয়া যাবে। ভাই একবার লেভেল করে দেওয়া যায় না ভাই? একদম লেভেল মানে দুই হাজার করে দেওয়া যায় না
দেন ভাই, আপনার চ্যানেলের জন্য আজকে ঈদ অফার।
ভাই? আপনি মনে কষ্ট পাই দিয়েন না ভাই, তাহলে আমি নিজে কষ্ট পাবো, ঠিক আছে? আমি তো চাই আপনাদের কাছ থেকে যেন দুইটা টাকা কমে আমার বন্ধুদের জন্য নিয়ে দিতে পারি।
না ভাই আপনার,
যাই হোক বন্ধুরা, ভাইজান কিন্তু কষ্ট না রেখে পেয়ারটা দিয়ে দিছে, যেহেতু এটাই ভাইয়ের ফার্স্ট ভিডিও এই খামারের। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন বন্ধুরা মাত্র কত? দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একজোড়া সিরাজি কবুতর ভাই, এটা কি ডিম আছে নাকি ভাইজান?
জি জি ভাই ডিমে বসছি।
ডিমে রয়েছে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু ডিম আছে, দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা সামনে ক্যামেরা নিলে। আর ডানাটা হচ্ছে মাদি কবুতর। ভাই ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে?
জি জি ভাই দাও।
পেয়ারটা কিন্তু একটু মিসমার্কিং আছে ভাই, সেই হিসাবে কিন্তু দামটা বলবেন।
জি ভাই, জি
তো সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজের। পেয়ারটা কত পড়বে ভাই ডিম সহকারে?
ভাই এটা বারোশো টাকা, আপনার চ্যানেলের জন্য এক হাজার টাকা, এক হাজার ঈদ অফার।
আমার চ্যানেলের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র ওয়ান থাউজেন্ড। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের বিগ সাইজের কবুতর নিয়ে কিন্তু আপনাদের দুইটা লাভ হবে। সেটা হচ্ছে একটা, নতুন যারা আছেন তারা শিখতে পারবেন, পাশাপাশি বাচ্চাগুলো ভালো পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যারা পোস্টারিংয়ের জন্য কবুতর খুঁজেন স্বল্প দামে বিগ সাইজের কবুতরগুলো, তারা কিন্তু চাইলে পোস্টারিং কাজেও এই পেয়ারটা নিয়ে লাগাইতে পারবেন। মাত্র এক হাজার টাকায় ডিম সহকারে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।